ইন্ডিয়া সীমান্ত এলাকা জয়পুরহাট থেকে আমি মোহাম্মদ ফিরোজ হোসেন আপনাদেরকে নতুন একটি ভিডিও তুলে ধরতেছি। এখানে ইন্ডিয়ান শাহিওয়াল গরুর দাম অনেক কম। ইন্ডিয়া থেকে এই যে সিলের গরু, প্রত্যেকটা গরু সিল আছে। ইন্ডিয়া থেকে শাহিওয়াল গরু এখানে আগত। আপনাদেরকে সুপ্রিয় দর্শক, ইন্ডিয়ান শাহিওয়াল এবং নেপালি গির কিছু গরু আপনাদেরকে দেখাবো। যদি আমার ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে আপনাদের দয়া করে একটি নোগের টাচ, একটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ফলো দেবেন আমার চ্যানেলটি। তাহলে প্রতিদিন আপনারা গরুর আর কি যারা খামারি ভাইরা আছে তারা প্রতিদিন আপনারা নতুন নতুন ভিডিও পাবেন। এখানে ইন্ডিয়ান শাহিওয়াল গরু এই যে দুই পিস আছে, তারপরে যে এখানে আরও আছে, এগুলো সবগুলো গরু লাভই আছে এবং সবগুলো গরু ইন্ডিয়ান শাহিওয়াল জাতের, সবকটি গরু ইন্ডিয়ান শাহিওয়াল জাতের। এটা হচ্ছে নেপালি গির, এটারও লাভই আছে, অনেক বড় লাভি। এগুলো হচ্ছে নেপালি গির জাতের গরু। সবগুলা গরু অনেক সুন্দর এবং ইন্ডিয়া থেকে আগত। এই যে আর এক পিস আছে এখানে, এটা হাড্ডিসার ইন্ডিয়ান শাহিওয়াল, এটা হাড্ডিসার শাহিওয়াল। এটা লাভি অনেক বড় লাভি আর কি, অনেক সুন্দর, অনেক বড় লাভি। এগুলা মোটে ব্যবসায়িক ভাইয়ের কাছ থেকে শুনে দেখলাম এগুলোর দাম হচ্ছে মোটে 50, 55, 52, 60, 65 এ দামের ভিতরে আর কি সবকটা গরুর দাম। লট সিস্টেম। এটাও ইন্ডিয়ান শাহিওয়াল, এটার দাম রাখছে হচ্ছে 75,000 আর কি। ব্যবসায়িক ভাইয়ের কাছ থেকে দাম শুনে আর কি জানলাম আমি, 75,000 টাকা রাখছে। সুপ্রিয় দর্শক, আমার চ্যানেলটি যদি ভালো লাগে দয়া করে নিশ্চয়ই ফলো এবং সাবস্ক্রাইব করবেন। জয়পুরহাটের গরুহাটি থেকে আমি মোহাম্মদ ফিরোজ হোসেন নতুন প্রতিবেদন আপনাদের কাছে দিচ্ছি। প্রত্যেকটা বাচ্চার লাভি অনেক সুন্দর, অনেক বড় লাভি। এগুলা ইন্ডিয়ান শাহিওয়াল, নেপালি গির, এগুলা জাতের আর কি গরু। এগুলা হাড্ডিসার নেপালি শাহিওয়াল জাতের। এই জোড়াটা আর কি আমি দেখাচ্ছি, জোড়া গরুর দাম আর কি রাখছে হচ্ছে 110, 100 হলে আর কি দিবে। এই দুটো বাচ্চা অনেক সুন্দর দেখতে, দুটো বাচ্চা অনেক সুন্দর, অনেক বড় বড় লাভি। এখানে আরও বড় গরু আছে। জয়পুরহাট জেলার কি 12 একর জমির উপরে গরুর বাজার। এগুলা ইন্ডিয়ান শাহিওয়াল জাতের এবং নেপালি গির জাতের গরু এখানে পাওয়া যায়। আপনারা যদি আমার চ্যানেলের ভিডিওটি দেখে যদি আপনারা যোগাযোগ করেন এবং বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে অনেক ব্যবসায়িক ভাইয়েরা আসে, যদি আসতে চান তাহলে আমার নাম্বারে ফোন দিয়ে আপনারা যোগাযোগ করে আসতে পারেন। আমার নাম্বারটা হচ্ছে 01773949974। এখানে ব্যবসায়িক ভাইয়ের সঙ্গে কথা বলবো, এখানে ব্যবসায়িক ভাইয়ের সঙ্গে কথা বলবো। এখানে আরও 4 পিস আর কি ইন্ডিয়ান শাহিওয়াল জাতের গরু আছে। লাভি অনেক বড় লাভি, যে অনেক বড় লাভি। এই যে এখানে আরও 2 পিস আছে হাড্ডি সার গরু আর কি। প্রত্যেকটা বাচ্চার লাভি আছে, অনেক বড় বড় লাভি।
বাচ্চা আর কি কোনো দিক দিয়ে কম নাই, হাড্ডি সার শাহিওয়াল জাতের গরু এগুলা ইন্ডিয়া থেকে আর কি আগত।